স্যার, আমরা দৈনন্দিন জীবনে দেখি প্রত্যেকটি মানুষই বিভিন্ন কারণে ঘাড়ে ব্যথা অনুভব করে। এই ঘাড়ে ব্যথাটা সাধারণত কি কি কারণে হয়ে থাকে?
অনেক ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস। আসলে এখন বা আমরা পরিসংখ্যানে দেখতে পাই যে জীবনে কোনো না কোনো সময় ঘাড় ব্যথায় ভোগেনি এরকম মানুষের সংখ্যা খুবই কম। সেটা আমরা শিশু থেকে শুরু করে একেবারে বৃদ্ধ পর্যন্ত বিভিন্ন কারণেই তারা ঘাড় ব্যথায় ভুগে থাকে। আমি একটু দর্শকদের দেখাতে চাই আমাদের ঘাড়ের অংশটা। আমরা যদি মাথার অংশ থেকে শুরু করি, উপর থেকে সাতটা ভার্টিব্রা, এই সাতটা ভার্টিব্রাকে আমরা বলি সার্ভাইকেল রিজন বা ঘাড়ের অংশ। এখানে আমরা একটু দেখে নিব যে এই দুইটা ভার্টিব্রার মাঝখানে একটা জেলি লাইক সাবস্টেন্স থাকে, যেটাকে আমরা ডিস্ক বলি। এই ডিস্কটা সরে যেয়ে অনেক সময় আমাদের নার্ভের উপর কম্প্রেস করে, তখন একটা কারণ বলি আমরা, যেটা সার্ভাইকাল ডিস্ক প্রোল্যাপস, সেটার কারণে ঘাড় ব্যথা হতে পারে। আবার অনেক সময় এই যে ভার্টিব্রাগুলো স্মুথ, এখানে অনেক সময় পাখির ঠোঁটের মতো হাড় বৃদ্ধি পায় এবং দুই হাড়ের মাঝখানে যে স্পেসটা ন্যারো হয়ে যায়, যেটাকে আমরা সার্ভাইকাল স্পন্ডাইলোসিস বলি। এছাড়া আপনি দেখতে পাচ্ছেন যে একটা হলুদ একটা নার্ভ দুই পাশে বের হয়ে যাচ্ছে। এই নার্ভটা যে ক্যানেলের মাধ্যমে বের হয়ে আসছে, সেখানে যদি কোনো অবস্ট্রাকল তৈরি হয়, যেটাকে আমরা স্টেনোসিস বলি, সেক্ষেত্রে ঘাড় ব্যথা হতে পারে, যেটাকে আমরা বলি সার্ভাইকাল স্পাইনাল ক্যানেল স্টেনোসিস। এই যে আমাদের দুই পাশে ভার্টিব্রাগুলোর যে ট্রান্সভার্স প্রসেস রয়েছে, সেখানে অনেক সময় হাড় বৃদ্ধি পায়, যেটাকে আমরা মেডিকেল ভাষায় সার্ভাইকাল রিবস বলি। তো এরকম আসলে মাল্টিপল কারণ। আর এই যে হাড়গুলা তো এমনিতে থাকে না, কিছু মাংসপেশি লিগামেন্ট যেগুলো এটাকে সঠিক জায়গায় ধরে রাখে, যখন সেগুলো উইক হয়ে যায় তখনও ঘাড় ব্যথা হতে পারে। আসলে মূলত এই কয়েকটা কারণেই আমরা বেশি ঘাড় ব্যথা নিয়ে ভুগতে দেখি রোগীদেরকে।
আরেকটি কারণ দেখা যায় যে দীর্ঘক্ষণ ডেস্কে বসে কাজ করলে ঘাড়ে ব্যথা অনুভব হয়, সেটা থেকে কিভাবে মুক্তি পাবো?
ধন্যবাদ। আসলে আমাদের এই ডেস্কে বসাটা এখন কিন্তু মানে অনেক বেড়ে গেছে। আমরা কেউ ল্যাপটপ, ডেস্কটপ বা অনেক সময় মোবাইলে নেট ব্রাউজিং করি, এটা আমাদের ঘাড় ব্যথার অন্যতম একটা কারণ হয়ে যাচ্ছে। কারণ আমরা দেখি যে আমাদের পজিশনটা প্রপার পজিশন থাকে না, আমরা অনেক সময় ঝুঁকতে থাকি। আমাদের মাথার কিন্তু একটা ওজন আছে, সেই ওজনটা ব্যক্তি বিশেষে ভেরি করে, পাঁচ থেকে সাত কেজি আমরা বলি। যখন আমরা সামনের দিকে ঝুঁকে কাজ করি, যখন মাথাটা নর্মাল পজিশন থেকে মানে দশ ডিগ্রি বা পনেরো ডিগ্রি ঝুঁকে, এই পাঁচ থেকে সাত কেজি ওজনটা তখন পনেরো থেকে বিশ কেজি হয়ে যায়। আমরা যখন আরও ঝুঁকতে থাকি, বিশ থেকে পঁচিশ ডিগ্রি পর্যন্ত ঝুঁকে যায়, তখন মাথার ওজন ফোরটি ফাইভ কেজি পর্যন্ত বেড়ে যায়। এই যে এক্সট্রা ওজন, যেটা আমাদের গ্র্যাভিটির এগেনস্টে, মানে আমরা গ্র্যাভিটি কিন্তু সবসময় আমাদের নিচের দিকে টানতে থাকে, তো আমরা যখন এটা ঝুঁকতে থাকি তখন এই গ্র্যাভিটির এগেনস্টে আমাদের মাংসপেশিগুলো টানতে থাকে, তখন এই মাংস মাংসপেশিগুলো স্পাজম তৈরি হয়, সেটা থেকেই মূলত পেইনটা ইনিশিয়ালি শুরু হয়। এবং আমরা অনেক সময় গুরুত্ব দিই না, আমরা মনে করি একটু কাজের কারণে হলো, একটু নিজে নিজে একটু মুভ করি ডানে বামে, দেখা যায় যে পেইনটা পুরোপুরি যাচ্ছে না। এরপর থেকে আস্তে আস্তে প্রবলেমগুলো শুরু হতে থাকে।
স্যার, আপনি প্রথমে একটি টপিক বলছিলেন, আরেকটি টপিক সার্ভাইকাল ডিস্ক প্রোলেপস বা সার্ভাইকাল স্পন্ডাইলোসিস, এটি কেন হয়ে থাকে?
জি, ধন্যবাদ। দুইটা ডিফারেন্ট জিনিস। এটা হলো সার্ভাইকাল ডিস্ক প্রোল্যাপস। আমরা যেটা বললাম যে দুই ভার্টিব্রার মাঝখানে একটা জেলি লাইক সাবস্টেন্স, যেটাকে আমরা বলি ডিস্ক, ইন্টারভার্টিব্রাল ডিস্ক, সেটা যখন পিছনের দিকে সরে যেয়ে আমাদের নার্ভের উপর চাপ দেয় তখন এটাকে আমরা বলি সার্ভাইকাল ডিস্ক প্রোল্যাপস বা সার্ভাইকাল ডিস্ক ডিজিজ। আর স্পন্ডাইলোসিসটা হলো আমাদের যে স্পাইনের যে হাড়গুলা, এই হাড়ের যখন ক্ষয় হয়, তখন আমাদের একটা সার্টেন এজের পরে যেমন চুল পাকে, হাড়ের ঠিক তেমন ক্ষয় হতে থাকে এবং দুই হাড়ের ভার্টিব্রার মাঝখানে যে ডিস্ক স্পেসটা থাকে ন্যারো হয়ে যায় বা কমে যায়। এবং অনেক সময় আমরা দেখি এই ভার্টিব্রাগুলোর মাঝখানে বা কর্নারে ছোট পাখির ঠোঁটের মতো হাড় বৃদ্ধি পায়, যেটাকে আমরা অস্টিওফাইট বলি। এই অংশগুলা আমাদের নার্ভের উপর চাপ দেয় বা কম্প্রেস করে, তখন পেইন হয়, ব্যথাটা ঘাড় থেকে হাতের দিকে চলে যায়, হাতে ঝিনঝিন অবশ অবশ মনে হয়, হাতটা ভারী হয়ে আসে, মানে ওই কাতে আমরা ঘুমাইতে পারি না, এই ধরনের উপসর্গ রোগীদের দেখা দেয়, যেটাকে আমরা cervical spondylosis বলি।